আসসালামু আলাইকুম। এখন আমরা আমি কোনো আগন্তুক নই এই কবিতাটির টাইপ ফোর নিয়ে আলোচনা করব। টাইপ ফোরে আছে চরণভিত্তিক প্রশ্ন উত্তর, অর্থাৎ কবিতার লাইন টু লাইন থেকে আমাদের প্রশ্ন আসলে আমাদের ধরতে একটু সমস্যা হয়, আমরা বুঝতে পারি না। তো এই কবিতা থেকে কেমন ধরনের লাইন খুব ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। তো আমাদের প্রশ্ন হচ্ছে ছত্রিশ নাম্বার প্রশ্ন। ছত্রিশ নাম্বারে বলা হয়েছে আমি ছিলাম এখানে, কবি এখানে বলতে কি বোঝাতে চেয়েছেন? আমি ছিলাম এখানে, কবি এখানে বলতে কি বোঝাতে চেয়েছেন? বাঁশবাগানকে? একদমই না। নিশিন্দার ছায়াকে মানে গ্রামের এক গাছকে? না। পূর্ব পাশের পুকুরকে? তাও না। উত্তর হচ্ছে স্বদেশকে। কবি ছিল এখানে, আর এখানে থাকতে বা এটা বলতে কবি স্বদেশ প্রেমকে বোঝাচ্ছেন। সাঁইত্রিশ, এখানে থাকার নাম সর্বত্রই থাকা। এই চিত্রকল্পে ফুটে উঠেছে কি? সর্বত্র থাকা বা সব জায়গায় থাকা, এটা বলতে ফুটে উঠেছে কি? স্বদেশীর সান্নিধ্যের সর্বব্যাপকতা। স্বদেশ মানে নিজ দেশের কাছাকাছি, সান্নিধ্যের কাছাকাছি, সর্বব্যাপকতা মানে সব পাশে থাকাকেই বোঝায়, এটাই কারেক্ট অ্যান্সার। স্বদেশের অনুভবের বিহবলতা, বিহবলতা মানে আত্মা কেঁপে ওঠাকে বোঝায়, সেটা না। স্বদেশ প্রেমের আকুলতা না, স্বদেশের সবকিছু চেনা জানা। এখানে থাকার নাম মানে সর্বত্র থাকা মানে স্বদেশের কাছাকাছি থাকার যে ব্যাপকতা আছে, সর্ব ইচ্ছাটা আছে, সেটাই প্রকাশ পেয়েছে। আচ্ছা, আটত্রিশ নম্বর প্রশ্ন, তারা জানে আমি কোনো আগন্তুক নই, এই চরণে কবি কাদের কথা বলেছেন? কারা জানে কবি কোনো আনিত্য নয়? খড়, রৌদ্র, জলজ বাতাস, জলজ বাতাস টলমল শিশির, কার্তিকের ধান চিরল পাতা, নিশিন্দার ছায়া ধানের মঞ্জুরি, সবগুলোই কবিতায় আছে। বাট কবি যা মানে তারা জানে কবি অনাত্মীয় নয়, তাহলে উত্তর হবে এক নাম্বারটা, উত্তর ক। এরপর আমরা উনচল্লিশ নাম্বারটা একটু দেখি। উনচল্লিশে আছে কি? মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। কবির শরীরে এই বাংলার মাটি লেগে আছে। চরণদ্বয়ে কবির মনোভাব প্রকাশ পেয়েছে কিভাবে? দেশপ্রেমে, মর্তপ্রীতিতে। আচ্ছা, দেশপ্রেম মানে দেশের প্রতি ভালোবাসা সেটা, আর মর্তপ্রীতি মানে হচ্ছে পৃথিবীর মানুষের প্রতি ভালোবাসাকে বোঝাচ্ছে, পৃথিবীর মানুষের সুখ দুঃখের প্রতি ভালোবাসা, এটা হবে না। আত্মতৃপ্তি, কবির যে আত্মতৃপ্তি, সে আত্মতৃপ্তির কারণে কি সে বলেছে তার মাটিতে তার গন্ধ? না। নিসর্গ প্রেম, নিসর্গ প্রেম বলতে বোঝাচ্ছে প্রকৃতির যে গাছপালা আছে, পাতা, চিরল পাতা বা অন্য কোনো কিছু, সে প্রকৃতির প্রতি ভালোবাসাকে নিসর্গ প্রেম বোঝায়। বাট কবি বলেছে আমার মাটিতে আমার গন্ধ, শরীরে লেগে আছে। সঠিক উত্তর হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেমের কারণে কবি এই গভীর উক্তিটি ব্যাখ্যা করেছেন বা লিখেছেন। এই ছিল আমাদের এই পর্বের চরণভিত্তিক প্রশ্ন থেকে আসার মতো প্রশ্ন, যেগুলো তোমাদের খুবই কাজে আসবে এবং উপকারে আসবে। আচ্ছা, তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।